আসসালামু আলাইকুম। পারি যে ভারত হচ্ছে বাংলাদেশের এক নম্বর শত্রু আর দুই নম্বর হচ্ছে পাকিস্তান। যে ভারত কিভাবে আমাদের এক নম্বর শত্রু, আজকের ভিডিওর মাধ্যমে আমরা আমরা আপনাদের মাঝে তুলে ধরবো যে ভারত কিভাবে বাংলাদেশকে নিয়ে মানে ষড়যন্ত্র করে আসছে। তারা এই বিষয়গুলো আস্তে আস্তে মিডিয়ায়, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় প্রকাশ পাচ্ছে। এই বিষয়টা আমি আপনাদের সামনে তুলে ধরবো, বেশি কথা বলবো না। ভিডিওর শেষে আর দুটো
অসম, মেঘালয়, পশ্চিমবঙ্গ, এই সমস্ত লাগোয়া একটি জায়গা বা জেলা রয়েছে, একটি অঞ্চল, তা হলো চট্টগ্রাম। এই চট্টগ্রামটা সমস্ত দিক থেকে খুব ইম্পর্টেন্ট। চট্টগ্রাম যদি ভারতে চলে আসে তাহলে ল্যান্ড লক বলে একটা শব্দ আছে, অর্থাৎ নর্থ ইস্টের এই মুহূর্তে, উত্তর পূর্ব ভারতের এই মুহূর্তে কোনো সমুদ্র পথ নেই। অসম বা ত্রিপুরায় কোনো জিনিস ভারতের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে কোনো জিনিস জাহাজ করে আনতে গেলে অনেক টাকা দিতে হয়, এবং অনেক টাকা দিতে হয় তার একটাই কারণ, অনেকটা ঘুরে আসতে হয়। চট্টগ্রাম যদি ভারতের অংশ হয়ে যায় তাহলে এই যে ডিস্টেন্স, সেই ডিস্টেন্সটা একদম মিটে যাবে। এবং তার পাশাপাশি চট্টগ্রাম কিন্তু অত্যন্ত সেন্সিটিভ একটা জায়গা। চট্টগ্রামের পাশাপাশি কক্সবাজার, চট্টগ্রাম, এই পুরো জায়গাটা যদি ভারতের অংশ হয়ে যায় তাহলে বে অফ বেঙ্গল অর্থাৎ বঙ্গোপসাগরে ভারতের যে ডমিনেন্স, সেই ডমিনেন্স যে পরিমাণ হয়ে যাবে, আমেরিকা ধারে কাছে এগোতে পারবে না। সেন্ট মার্টিন নিক, সেন্ট হেনরি নিক, অমুক নিক, তমুক নিক, চট্টগ্রামের আশপাশটা যদি স্বাধীন রাষ্ট্র হয়ে যায় বা ভারতের অংশ হয়ে যায় তাহলে কিন্তু বাংলাদেশের জন্য শুধু নয়, গোটা পৃথিবীর যারা বে অফ বেঙ্গল বা বঙ্গোপসাগরকে দখল করার চেষ্টা করছেন তাদের জন্য ভয়ঙ্কর চিন্তার কারণ হবে। এবং এটাই আমি বারবার বলছি, এই চট্টগ্রাম উনিশশো সাতচল্লিশ সালে, সন্তু যেরকম বলল, সাতচল্লিশ সালে কিন্তু সবচেয়ে বেশি হিন্দু এবং বৌদ্ধ পপুলেশন ছিল, এবং এই হিন্দু বৌদ্ধ পপুলেশনকে ইচ্ছাকৃতভাবে মেরে কেটে ভাগিয়ে দিয়ে এই এলাকাটিকেও মুসলিম প্রধান একটি অঞ্চলে পরিণত করার চেষ্টা হয়েছিল। কারণ কারণ যে কোনো সময় এই চট্টগ্রাম যে আবার বিদ্রোহ ঘোষণা করবে, আমি প্লাজমাতে দেখানোর চেষ্টা করবো, অপর প্লাজমা। এই চট্টগ্রাম বিখ্যাত কিসের জন্য? এই চট্টগ্রাম বিখ্যাত আপনারা নিজেরাও জানেন মাস্টারদা সূর্য সেনের জন্য, প্রীতিলতা ওয়াদেদারের জন্য। মাস্টারদা সূর্য সেন, মাস্টারদা সূর্য সেন এই মুহূর্তে যে ছবি আমরা দেখাচ্ছি, একদিকে মাস্টারদা সূর্য সেন, অন্যদিকে প্রীতিলতা ওয়াদ্দেদার।
আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন আমি মনে করি। এরই পরিপ্রেক্ষিতে আমি একটা কথা বলতে চাই, যাদের চীনের কাছ থেকে অরুণাচল, এই অরুণাচলে চীনের সাথে তারা মানে চুল চুল মাথাতে চুল আছে, মানে চুল ছিঁড়তে পারছে না। তারা নিজেদের ভূখণ্ড চীনের সঙ্গে পেরে উঠতে না পারে তারা বাংলাদেশের চট্টগ্রাম নিয়ে মাতামাতি করছে। যদি চট্টগ্রাম হয় তাদের এ হবে সে হবে। আরে ভাই, নিজের দেশের ভূখণ্ড রক্ষা করো চীনের কাছ থেকে। ওখানে তো চুল ছিঁড়তে পারছেন না, ওখানে অত বড় সেরার মরদ, ওখানে যা চুল ছেড়েন তাহলে বুঝবো না আপনাদের আছে, আপনাদের ওই যে লুঙ্গির নিচে প্যানের নিচে জিনিসটা আছে। যদি থাকে তাহলে চীনের সাথে আপনাদের ওই অঞ্চলটা উদ্ধার করে দেখান, ওখানে যা বাজান, বুঝবো আলা যে কত ধানে কত চাল। মানে কাজ নাই কাম নাই, বাংলাদেশ, বাংলাদেশের অমুক অঞ্চল হলে ভালো হয়, অমুক অঞ্চল নেবে, এ নেবে, সে হবে, ও হবে, ঘোড়ার ডিম কাটবে, মানে মানে ছেঁড়ার কোনো জায়গা পাও নাই। যদি ছিঁড়তে পারো, যদি ছেঁড়া যদি মরদ থাকে ওই চীনের সাথে যা ছেড়ো, তাহলে বুঝবো আলা যে তোমরা মরদ আলা।